কিন্তু রাউন্ড শেপে কিন্তু যে প্রবেশপথের ঠিক উপরেই ভাগে কিন্তু এরকম কিন্তু ডিজাইন হবে, সেটা কিন্তু এখন থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
তো এই লোকজ একটুখানি জেনে রাখুন, এই লোকজ মানেটা যদি আপনি একটু ডিকশনারি ঘাটেন দেখবেন যে লোকশিল্প বা লোককথাকে নিয়ে যে প্রসঙ্গ বা সেটাই হচ্ছে লোকজ।
কেটে চোঙের আকৃতিতে কি সুন্দর লম্বা লম্বা করে কিন্তু থিমের বেশ কিছু কিন্তু ডিজাইন কিন্তু করা হচ্ছে। যখন পুরো প্যানেলটি হয়ে যাবে তখন যে কতটা যে অপূর্ব লাগবে সেটা কিন্তু এখন থেকে দেখে কিন্তু বোঝা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে অপূর্ব সুন্দর কিন্তু যে স্ট্রাকচার করা হয়েছে, যে ডিজাইনটা, সেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। এবং বন্ধুরা, এই যে এইটি কিন্তু এক্সিট পয়েন্ট, দেবী প্রতিমা দর্শন করে কিন্তু আমরা এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে যাব। কিন্তু আমরা উপরে উঠবো, দেবী দর্শন করে কিন্তু আমরা দেবী প্রতিমা দর্শন করে এই পেছনের সিঁড়ি দিয়ে কিন্তু আমরা এক্সিট করব। Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি কিন্তু হিন্দুস্তান পার্কের একেবারে কিন্তু সামনে। দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতি 2025। এবছর কিন্তু হিন্দুস্তান পার্কের যে থিম বা ভাবনা সেটি কিন্তু হতে চলেছে কিন্তু লোকজ। সেই লোকজ অর্থাৎ লোক সংস্কৃতি, সেই লোক সংস্কৃতির উপরেই কিন্তু থিম হচ্ছে এবং তার উপরেই কিন্তু হচ্ছে কিন্তু কাজ, এবং থিমের কাজ কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে গেছে। চলুন কতটা এগিয়েছে এবং কী কী কাজ এখনও বাকি আছে সবটাই কিন্তু জেনে নেবো আজকের ভিডিওতে। হিন্দুস্তান পার্কে কিন্তু খুব সুন্দর কিন্তু থিমের উপরে কিন্তু কাজ চলছে। দেখুন কি সুন্দর কিন্তু বাঁশ দিয়ে কিন্তু চাঁচির মাধ্যমে একটি প্যান্ডেলের কিন্তু একটি ডিজাইন করা হয়েছে, যেটি কিন্তু প্যান্ডেলে সেট করা হবে। এবং প্যান্ডেলে দেখুন কি সুন্দর কিন্তু একটি রাউন্ড ফিগারে কিন্তু একটি ডিজাইন করা হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পাচ্ছি। এবং দেখুন আরও কতটা কিন্তু সুন্দর কিন্তু কাজ কিন্তু এগিয়ে গেছে হিন্দুস্তান পার্কে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু পার্কে কিন্তু কাজ কিন্তু এগিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কিন্তু চেঁচারির মাধ্যমে কিন্তু একটি রাউন্ড শেপে কিন্তু একটি ডিজাইন কিন্তু করা হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পাচ্ছি, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এবং সামনে কিন্তু সত্যি কিন্তু এখনই বাঁশের যে কাজটা করা হয়েছে সেটা কিন্তু এখনই দেখে কিন্তু ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন যে প্যান্ডেলে কিন্তু একেবারে কিন্তু উপরিভাগে দেখা যাবে একটি বিরাট কিন্তু একটা খুব সুন্দর কিন্তু ডিজাইনের কিন্তু একটা অংশ হতে চলেছে, যেটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। উপরিভাগে দেখতেই পাচ্ছেন যে অর্ধ বৃত্তাকৃত কিন্তু খুব সুন্দর কিন্তু, কি সুন্দর কিন্তু প্যান্ডেলের যে থিমের কিন্তু কাজ কিন্তু করা হয়েছে দেখতেই পাচ্ছেন। যে একটা কিন্তু অর্ধ গোলাকৃতি খুব সুন্দর কিন্তু একটা কাজ করছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি হিন্দুস্তান পার্কের। এবং এর যে কারুকার্য এখন থেকে কিন্তু দেখুন বাঁশের উপরে যে কারুকার্য কিন্তু করা হয়েছে সেগুলো কিন্তু এখন কিন্তু দেখে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এবং আরও সামনের দিকে যদি আমরা দেখি তাহলে দেখুন কতটা সুন্দর কিন্তু দেখতে লাগছে। এর উপরে কিন্তু বিভিন্ন রকম কিন্তু ডিজাইনের কিন্তু কাগজ এবং রং বেরঙের কিন্তু ডিজাইন করা হবে, কিন্তু বাঁশের যে স্ট্রাকচারের উপরে যে ডিজাইনগুলো যে করা হয়েছে চারিদিকে দেখতেই পাচ্ছেন, এই ডিজাইনগুলো দেখেই কিন্তু এখনই কিন্তু ভালো লাগছে। কি সুন্দর দেখুন চোঙের আকৃতি কিন্তু বাঁশ দিয়ে কিন্তু এইরকম ডিজাইনগুলো করা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে বাঁশের চোঙের মতন লাগছে, লম্বা লম্বা এই ডিজাইনগুলো কিন্তু করা হয়েছে। এবং রাউন্ড শেপে কিন্তু বেশ কিছু কিন্তু ডিজাইন কিন্তু আমরা দেখে নিতে পারছি। এবং সামনেই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অপূর্ব সুন্দর কিন্তু করা হয়েছে। সুন্দর কিন্তু প্যান্ডেলের যে থিমের কাজগুলো কিন্তু এগিয়ে গেছে। দেখুন বাঁশকে কেটে চোঙের আকৃতিতে কি সুন্দর লম্বা লম্বা করে কিন্তু থিমের বেশ কিছু কিন্তু ডিজাইন কিন্তু করা হচ্ছে। এবং হিন্দুস্তান পার্কের যে থিমের উপরে কিন্তু কাজ হচ্ছে দেখতেই পাচ্ছেন যে সিঁড়ি করা হচ্ছে, সামনে সিঁড়ি করা হচ্ছে, সিঁড়ি দিয়ে কিন্তু প্যান্ডেলের ঠিক উপরে কিন্তু উঠতে হবে দেবী দর্শনের জন্য। দেখতেই পাচ্ছেন কতটা কিন্তু সুন্দর কিন্তু করা হচ্ছে হিন্দুস্তান পার্কের। কিন্তু সিঁড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন যে এই সিঁড়ি দিয়েই কিন্তু আমাদের কিন্তু দেবী প্রতিমা কিন্তু আমরা উপরে ভাগে কিন্তু দেখবো, সিঁড়ি দিয়ে কিন্তু উপরে উঠবো, সেখান থেকে কিন্তু সিঁড়ি দিয়ে কিন্তু আমাদের উপরে উঠতে হবে দেবী প্রতিমা দর্শনের জন্য। কতটা কিন্তু সুন্দর হচ্ছে দেখতেই পাচ্ছেন। সিঁড়ি দিয়ে কিন্তু উপরে, সিঁড়ি দিয়ে কিন্তু আমরা উপরে উঠে কিন্তু দেবী প্রতিমা দর্শন করে কিন্তু এই পেছনের সিঁড়ি দিয়ে কিন্তু আমাদের এক্সিট পয়েন্ট, দেবী প্রতিমা দর্শন করে কিন্তু আমরা এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে যাব।
এই যে থিমের উপরে যে কাজটা হচ্ছে, এইটা যদি ডিটেলস একটু বলেন যে এর মানেটা কি?
খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই লোকজ তুমি জেনে রাখুন, এই লোকজ মানেটা যদি আপনি একটু ডিকশনারি ঘাটেন দেখবেন যে লোকশিল্প বা লোককথাকে নিয়ে যে প্রসঙ্গ বা সেটাই হচ্ছে লোকজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবারে বাকিটা একটুখানি সাসপেন্সে থাক, কারণ কাজটা খুব ভালো কাজ।
যেহেতু মানে লোকজ আর কি, বা লোকজ মানে লোক সংস্কৃতির উপরেই বিভিন্ন রকম তো যেটুকুন মানে আমি এই বিষয়টা জানতে পেরেছি যে যে সমস্ত মানুষের যে মানে ট্র্যাডিশনাল যে সংস্কৃত থাকে আর কি, যেগুলো হারিয়ে যাচ্ছে, কিন্তু মানুষ বছরের পর বছর মানে 100, 200, 1000 বছরের ট্র্যাডিশনাল হারিয়ে যাওয়া যে সমস্ত অভ্যেস বা শিল্প সংস্কৃতি, সেইগুলোই হচ্ছে মানে লোকজের সাবস্ট্যান্স।
হুম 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 হুম।
তো সম্ভবত তার উপরেই হয়তো আপনারা মানে থিমটাকে করছেন, এবং যেটা দেখে এখন যে মানে পাশের যে স্ট্রাকচারগুলো দেখে এতটুকু এখন অভিভূত হচ্ছি যে যখন জিনিসটা পুরো রেডি হয়ে যাবে তখন যেটা যে কীরকম লাগবে, কতটা আশ্চর্য হবে সেটা দেখেই মনে হচ্ছে।
আমার এই পুজোটা মাসহাটে আছে।
আচ্ছা,
মাসহাটে সমস্ত পুজো যারা আছে, এই 26খানা পুজো কলকাতাতে, তাদের সবারই 18 তারিখে ওপেনিং, 18ই সেপ্টেম্বর।
ওকে। যেটুকুন কাজ হয়েছে সেইটুকুন কাজই কিন্তু আজকে আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম, এবং আগামী দিনে যতটা প্যান্ডেলের কাজ এগোবে সেরকমই কিন্তু আপডেট পেয়ে যাবেন কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন রকম ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও কিন্তু পেয়ে যাবেন কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি।